রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন বন্ধুরা, মাঝে মাঝে লাইভে চলে, কেউ আসেন না, এর কারণে কথা বলা হয় না। তো আমি যুক্ত আছি গাজীপুর থেকে, গাজীপুর চক্রবর্তী থেকে আমি যুক্ত আছি। সকল সাবস্ক্রাইবার উদ্দেশ্যে ভালোবাসা অবিরাম। আম্মা এ করে না, তুমি না অনেক ভালো, তুমি কার্টুন দেখো কেন? কার্টুন দেখে যারা বাজে পচা মেয়ে তারা কার্টুন দেখে। ভালো না? হ্যাঁ, তুমি তো ভালো, বুঝছো কি বলছি? দেখো এখানে বলো যে যারা কার্টুন দেখে তারা অনেক পাজি, বলো। তুমি কি ভালো? দেখো দেখো লাইট জ্বলে। কি কি তুমি তুমি এক, আমি একটা কথা বলি শুনবা? বলো। তোমার বালিশ? এত বড় বালিশ তোমার? ভাত খাওয়ার দোয়া বলো তো।
বলে সরা, আমার বলে সরা, আমার বলে সরা।
বাপরে,
ওখানে বসে যাও, তুমি ওখানে বসে যাও।
কেন?
তুমি ওখানে বসে।
এই যে আমার বালিশ, এটা এটা আমার,
এটা আমার,
এটা আমার, আমার তো। তোমার এটা আমার বালিশ, আমার বালিশ।
এটা তোমার বালিশ, এটা তোমার বালিশ,
এটা কার?
আমারটা।
আমার তো এটা।
তোমারটা তোমারটা না, তোমারটা না।
না, ও এটাও আমার, এটাও আমার।
নাও।
তুমি কি আর তুমি কার? তুমি কার আম্মু?
এই যে, এই যে, এই যে, এই যে।
তুমি কার? তুমি কার? তুমি
বালি নিচ্ছি। বাউনি যাবে, বাউনি যাবে। তাতে আমার সাইকেল।
সবাইকে একটু আদর করে দাও।
দুটি দম, দুটি দুটি দাম।
কার্টুন দেখে কি মুখস্থ করছো? ডুটি ডুটি ডাম ডাম নাকি?
তারপর দুটি দামটা।
ওটা ভালো না, ওটা ভালো না, ডুটি ডাম ভালো না। এই যে কইছে ভালো না, বুঝে না আম্মা।
দুটি দামটা।